বন্ধুরা, তো একটা দাদা কমেন্ট করেছিল যে পায়রা সর্দি কাশি বা চোখের ঠান্ডা কীভাবে কমাবো, তো একটা ওষুধেই আপনার কিন্তু এটা কমে যাবে। তো দেখেন মানে খুব তাড়াতাড়ি কমে যাবে এটা দিলে। আর এই ওষুধটা দেওয়ার নিয়ম সেটাও কীভাবে বলে দিচ্ছি, 3 ফোঁটা দিতে হবে দিনে দুবার, সকালে আর বিকেলবেলা দেবেন। আর এ দেখেন এই মাদি পায়রাটা ঠান্ডা লেগেছিলো, এটা আমার পায়রা না, তো যার বাড়িতে নিয়ে এসেছিলো তার বাড়িতে ঠান্ডা ছিল এই পায়রাটা। তো তারপরে দেখেন মাদিটা এখন পুরো ঠিক হয়ে গেছে। তো জাস্ট আমি 3 দিন দিয়েছিলাম, তো এই মাদিটার সাথে নটটাও ছিল, ওরও ঠান্ডা লেগে গেছিলো। তো 2-3 ফোঁটা করে আপনি দিনে দুবার দেবেন, তাতেই কিন্তু পায়রা ঠিক হয়ে যাবে। যতই চোখে ঠান্ডা রাখ, মানে আস্তে আস্তে দেখবেন চোখের ঠান্ডা ফান্ডা সব চলে যাচ্ছে। ওষুধটা এতটাই সুন্দর, মানে মানুষের জন্য এতটা সুন্দর যে কি বলবো। তো আরও পায়রা আপনাদের শখ করে দিচ্ছি। তো শুধু সর্দির ওষুধের ভিডিওটা বললে অনেক ছোটো যেত ভিডিওটা, তো আপনারা ওইভাবে ট্রিটমেন্টটা করে নেবেন, দিনে দুবার 3 ফোঁটা করে পায়রাকে দেবেন। আর যদি পায়রার অতিরিক্ত হয় তাহলে আপনারা 6-7 দিন চালাতে পারেন। আর এটা চালানোর সাথে সাথে আপনারা বুঝতে পারবেন যে পায়রা অনেক ঠিক হয়ে যাচ্ছে। তো এটা মানুষের জন্য এতটা সুন্দর ওষুধ, মানে আমার যখন সর্দি কাশি হয়, মানে হয়তো না, মানে যখনই হয় তখন এই ওষুধটা খাই। তো এই ওষুধটা খেলে প্রথম দিন কী হয়, যদি আপনার কোনোদিন সর্দি কাশি হয় এই ওষুধটা একবার খেয়ে দেখবেন। যেদিন আপনি খাবেন সেদিন আপনার কিছু হবে না, তারপরের দিন আপনার দেখবেন মানে নাক দিয়ে খালি ঝোল বেরোতেই থাকবে। তারপরের দিন আপনি ভাববেন হয়তো সর্দিটা বেড়ে গেছে, কিন্তু তারপরের দিন থেকে দেখবেন আপনার সর্দিটা অটোমেটিক কমে গেছে, মানে এমন ওষুধ এটা। তো এইটা মানুষের ওষুধ। তো এই দেখেন পায়রা উড়িয়েছিলাম 7টায়, তো 10টা 10:30 বেজে গেছে, এখনও উঠছে পায়রাগুলো। তো একটা গোলা পায়রা আমার এই ভিডিও করতে গিয়ে বেরিয়ে গেছে, আর পায়রাগুলো তখনই নেমে গেছিলো। তো সে ভিডিও আমার দেওয়া হবে। তো আমি দেখেন আরও পায়রা শখ করে দিচ্ছি। তো শুধু ওষুধের ভিতর ভিডিওটা বললে অনেক ছোটো হয়ে যেত, যার কারণে আপনারা অনেক পায়রা শখ করে দিচ্ছি। তো এই দেখেন একটা কালাঙ্কা পায়রা, তো এদের সেট করব, তো সেই ভিডিও আসবে আপনাদের, 3টে পায়রা একসাথে সেট করব। এ দেখেন 3 পর হয়ে গেছে, পায়রা এখনও ওড়াতে পারিনি, মানে সেটই করতে পারিনি, তো ছাড়বো এখন। আর এই পায়রাটা পাটা দেখেন, এই মুন্ডু সাদার বাচ্চা, কিন্তু মুন্ডু সাদার সাথে কালাঙ্কা পায়রা জোড়া দিয়ে এরকম বাচ্চা বেরিয়েছে। আর দেখেন মুন্ডু সাদার বাচ্চার প্রমাণ এটার কারণে এদের হাঁসের মতো পা হবে, যে কটাই বাচ্চা হবে একটা হলেও হাঁসের মতো পা হবেই। আর এ পায়রা এখনও পা ওড়ানো হয়নি, দেখেন কতটা লাল হয়ে গেছে পা, ওড়ালে একদম পুরো নীল পাঞ্জা হয়ে যাবে, যেটুকু বোঝা যাচ্ছে। তো দেখেন পায়রাটার শেপ, তো এর মার হেড শেপটা অতটা ভালো না, কিন্তু মুন্ডু সাদার হেড শেপ ভালো বলে এদের বাচ্চা হেড শেপ কিন্তু ভালো চলে আসে। তো এইভাবে বুদ্ধি খাটিয়ে জোড়া দিয়ে বাচ্চা কিন্তু ভালো বের করে ফেলি। তো আরও একটা পায়রা আপনাদের শখ করাচ্ছি, দেখেন এই দুটো হলো একই সেটের পায়রা। তো এই পায়রাটাও দেখেন, এই দেখেন এই পায়রাটা, এটা মাদি হবে কিনা নর দুটোর মধ্যে কোনোটাই বোঝা যাচ্ছে না, দুটোই নর হতে পারে, আবার দুটোই মাদি হতে পারে। যা হোক দুটোই মাদি হবে না দুটোই নর হবে, এটুকু পুরো শিওর বোঝা যাচ্ছে। এটা বন্ধ লেজের আর ওটা খোলা লেজের। তো দেখা যাক, এখনও ছোটো বাচ্চা পায়রা বোঝা যায় না, তো যখন বড় হবে তখন বুঝতে পারবো।
এই দেখেন এই পাশে পায়েও কিন্তু মানে পায়ে হাঁসের মতো পা আছে। এই পায়রা এখন ওড়ালে ভালো উড়বে, কিন্তু বাজ পাখির উৎপাতে এই পায়রা উপরে মানে এই পায়রা যা আছে এগুলো হলো উপরের পায়রা, তো এই নটটারও যা ডানা আছে উপরে গিয়েই উড়বে বাচ্চা। তো সেজন্য আমি এই পায়রা উড়াচ্ছি না, উড়ালেই বাজে মেরে দেবে। এখানে প্রচুর উৎপাত হচ্ছে বাজ পাখির। তো এখন প্রচুর গরম আছে, তাও আমি ঠান্ডা পানিতে পায়রা উড়িয়েছিলাম। আরও দু তিনটে পায়রা আপনাদের শখ করিয়ে দিচ্ছি। দেখেন এই যে একটা নর পায়রা, এই দেখেন এই পায়রাটা, চোখটা দেখেন, রোদ নেই নয় চোখটা ভালো করে বুঝতে পারতেন। এদের জন্য এখন মাদি পায়রা লাগবে, তো একই সেটের মানে আলাদা ব্লাড লাইনে মাদি বানানোর চেষ্টা করছি। তো যেটার চোখে ঠান্ডা লেগেছিলো ওটার জন্য এই পায়রাটা নিয়ে আসা। তো এর সাথে জোড়া দিলে ওই মাদিটার ভালো বাচ্চা হবে। এ দেখেন আরও পায়রা আপনাদের দেখাবো। তো এই পায়রাগুলো আপনাদের শখ করাচ্ছি দেখেন। আর একটা দাদা কমেন্ট করেছিল যে পায়রা মানে ডিম দিচ্ছে না, তো মানে আগে ডিম দিত এখন ডিম দিচ্ছে না, তো তার উপর একটা ভিডিও আনবো। আরও একটা দাদা কমেন্ট করেছিল যে পায়রা মানে নিচ থেকে কীভাবে ওড়াবো। তো এই পায়রাটা ডানা দেখেন, এই পায়রা কিন্তু নিচ থেকে ওড়া পায়রা। তো সেই ভিডিওটা আমি বলে দেবো ওখানে কীভাবে পায়রা নিচ থেকে ওড়ানো যায় আর কীভাবে জোড়া দিয়েও নিচ থেকে ওড়ানো যায়। তাছাড়া অন্য কারণে কিন্তু নিচ থেকে ওড়ানো যায় না, জোড়া দিয়েই কিন্তু পায়রাকে ব্যালেন্সে আনতে হয়, তারপরে কিন্তু পায়রা নিচ থেকে ওড়ে। তো এ দেখেন আরেকটা নর, এর বাচ্চা দুর্দান্ত হয়, ডিপ চোখের হয়, একদম লাল টকটকে চোখের হয়। এই দেখেন এই পায়রাগুলো যখন 2 বছর বা 1.5 বছর হয়ে যাবে বয়স, এখন তো হয়তো 7 থেকে 8 মাসের উপরে হবে, কিন্তু যখন 1.5-2 বছর হবে তখন দারুণ হবে এই পায়রাগুলো। আস্তে আস্তে নাকের গ্যাজগুলো মোটা হবে, তখন কিন্তু পায়রাগুলো দেখতে ভালো লাগবে। কিন্তু এদের গ্যাজ মোটা হয়, কিন্তু নাকে কোনো গ্যাজের মতো মানে দলা দলা হয় না, এরকম প্লেনই থাকে। এটা একদম বন্ধ লেজের পায়রা। হ্যাঁ দেখেন শখ করেন এই পায়রাটা, মুন্ডু সাদা হবে। ছোটোবেলায় এরা কালো হয়, পরে আস্তে আস্তে মুন্ডু সাদা হয়ে যায়। আর এই একটা আমার মোচা, মোচা পায়রা, এই পায়রাটার নাম দিয়েছি আমি, কারণ এই পায়রাটা পুরো একদম ব্যালেন্সের পায়রা, মানে সব দিক দিয়ে পুরো পারফেক্ট পায়রাটা। চোখ, ঠোঁট, নখ, নখটা কালো ছিল, কিন্তু মানে এই পায়রার নখ ছোটো, মানে ছোটোবেলা থেকে ওই 7-8 পর অবধি কালো থাকে, তারপরে আস্তে আস্তে কালো নখগুলো সাদা হওয়া শুরু হয়ে যায়, অটোমেটিকই সাদা হয়ে যায় কালো নখগুলো, কিন্তু ছোটোবেলায় পুরো কালো থাকে। আর এই দেখেন।